তুমি মনে রাখো, এক ওয়াক্ত নামাজ ছাড়তেছো, একটা একটা সাপ তৈরি হচ্ছে। কবরের মধ্যে 99টা সাপ হওয়ার কথা হাদিসে আছে। আপনার বাসার বেডরুমে যদি দুইটা সাপ ছেড়ে দিই রাত্রে অন্ধকারে, এত বড় বেডরুমে সারা রাত দুইটা সাপ আপনার সাথে থাকবে, মারতেও পারবেন না, বেরও করতে পারবেন না। আপনি সারা রাত ঘুমাইতে পারবেন? এত বড় ঘরের ভিতরে ঘুমাইতে পারবেন? অন্তত ঘরের ভিতরে তো আপনি এই পাশ থেকে ওই পাশে দৌড়ে যেতে পারবেন। সাপ এদিক থেকে আসলে ওইদিকে যাবেন, এদিক থেকে আসলে ওইদিকে যাবেন। কিছুক্ষণ সাপ থেকে বাঁচার সুযোগ আছে, দুইটা দুই পাশ থেকে এসে গেলে আর তো বাঁচার সুযোগ নাই। যতটা গুনাহ হবে ততটা সাপ হবে, এটা মাথায় রাখবেন। যত ওয়াক্ত নামাজ ছাড়বেন ততটা সাপ কবরে তৈরি হবে, এটা মাথায় রাখবেন। সবগুলো সাইজ একই রকম নাও হতে পারে, সবগুলো মিলিয়ে একটাই হতে পারে, সবগুলো সাইজ মিলিয়ে। তুমি মনে রাখো, এক ওয়াক্ত নামাজ ছাড়তেছো।